ফ্রেম। ফ্রেমটা আপনি দেখুন, ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ফ্রেম মাত্র দুশো নিরানব্বই টাকা। তো আশা করি আপনাদের কেউ দিতে পারবে না, তাও আপনারা একবার ভেরিফাই করে তারপর আমাদের দোকানে আসুন, একবার ভিজিট করুন। আমাদের দোকানে আরও অনেক কালেকশন নতুন এসেছে, সেগুলো প্লিজ একবার দেখে যান, এটাই আমার রিকোয়েস্ট। তো এক একটা আমি ফ্রেম আপনাদের দেখাতে থাকবো। তো এই ফ্রেমটা দেখে নিন একবার, two ninety nine, only two ninety nine. তো জোশ আসছে না সবার মধ্যে? এটা দেখুন, only two ninety nine. Collection দেখুন, এটারই আরেকটা কালার, এটা কালারটা খালি একবার দেখুন আপনি, light green colour with transparent, with transparent light green colour, দারুণ ফ্রেম আর খুব ডিউরেবল হবে এই ফ্রেমগুলো, যে কোনো পাওয়ারের জন্য সুটেবল, যে কোনো পাওয়ার, অনেক হাই মাইনাস পাওয়ার যদি কারোর হয় সেক্ষেত্রেও তার মধ্যে এই লেন্স এই ফ্রেমের মধ্যে ফিট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না, দেখতেও কোনো সমস্যা হবে না, গ্লাস যথেষ্ট পাতলা হবে এর মধ্যে, খুবই সুন্দর। এটা এগুলো actual fibre with metal mix করা আছে, সাইডে মেটালও আছে এবং ফাইবার বর্ডার করা আছে, তার জন্য এত সুন্দর একটা কালারও আসছে আর খুব ডিউরেবল হবে এই ফ্রেম। এর সাথে আরও একটা আমি ফ্রেম দেখাতে চলেছি এখন, এটা খুবই আনকমন উইথ অ্যানিমাল প্রিন্ট। ফ্রেমটা জাস্ট দেখুন, অ্যানিমাল প্রিন্টটা দেখুন, খুব সোবার। আপনি হয়তো ব্র্যান্ডেড কালেকশন এই ধরনের ফ্রেম দেখতে পারেন, খুব ব্র্যান্ডেড যদি দামি ফ্রেম হয় সেক্ষেত্রে আপনি এই ফ্রেম পাবেন। ফ্রেমটা জাস্ট দেখুন, অনলি টু নাইনটি নাইন, আবার মাথায় রাখুন, অনলি টু নাইনটি নাইন এই ফ্রেম দিচ্ছি আমরা দুশো নিরানব্বই টাকাতে। তো দেখুন ফ্রেমটা জাস্ট, কালেকশনটা দেখুন, এটা তো নোসপ্যাডও নেই, উইদাউট নোসপ্যাড, কিন্তু ফ্রেমটা ডাইরেক্ট সাইডে স্প্রিংও দেওয়া আছে, ফ্লেক্সিবল ফ্রেম হবে, কোয়ালিটি দারুণ হবে, দুর্দান্ত কোয়ালিটির ফ্রেম হবে। আমরা তো ছ মাসের ওয়ারেন্টি দেবো এই ফ্রেমের, এবার আমরা বলি ছ মাসের থেকে আরো বেশি চলবে ফ্রেম, এক বছর তো মিনিমাম চলবে। আপনি দুশো নিরানব্বই টাকা এত ভালো ফ্রেম মনে হয় না আর কোথাও কেউ দিতে পারবে আপনাদের। আর একটা ফ্রেম দেখাচ্ছি অ্যানিমাল প্রিন্টের মধ্যে, এটা ম্যাট ফিনিশের মধ্যে আছে, ম্যাট ফিনিশ উইথ উপরে ডাবল ব্রিজ করা আছে, তো এটাও সাইডে স্প্রিং দেওয়া আছে। এই ফ্রেমটা দেখুন, অনলি টু নাইনটি নাইন। তাড়াতাড়ি চলে আসুন, স্টক আউট হওয়ার আগেই, তো এসে ফটাফট এখান থেকে নিয়ে যান এই ফ্রেমটা দেখুন। এই ফ্রেমটা জাস্ট দেখুন একবার, অনলি টু নাইনটি নাইন। দেখুন, স্ক্রিনশট নিন, ভিডিওতে দেখে আপনি ভেরিফাই করুন, তারপর আমাদের দোকানে আসুন। আমি বলছি না যে আপনাকে টু নাইনটি নাইনে আমাদের এখানে এসে কিনতে হবে, আপনি দেখুন ফ্রেমটা জাস্ট দেখে তারপর ভেরিফাই করে কিনুন, আমাদের দোকানে আসুন। আমাদের অ্যাড্রেস অবশ্যই জানেন আপনারা, এইচবি টাউন, তো এইচবি টাউন সোদপুর নাটাগড় মেন রোডের প্রবাসিনী ম্যারেজ হল আছে, তার সামনেই পড়বে আমাদের। আর আমাদের ফোন নাম্বার তো আমরা ভিডিওতে দিয়ে রাখবো নিচে, আপনারা প্লিজ তাড়াতাড়ি চলে আসুন। এই ফ্রেমটা দেখুন, আর একটা গ্রিনের মধ্যে শেপটা দেখুন, হেক্সাগোনাল শেপ আছে, আর ফ্রেমের শেপ প্লাস ফ্রেমটা দেখুন, এগুলো সব লেডিস কালেকশন আছে, ঠিক আছে। তো টু নাইনটি নাইনে এত ভালো ফ্রেম, তো আরও ফ্রেম আছে দেখুন, এক একটা আমি দেখাতে চাইছি, আরও ফ্রেম আছে, একটা ভিডিওতে পুরো কভার করা পসিবল নয়, আপনারা দোকানে এসে ভিজিট করবেন। এটা দেখুন খুবই সুন্দর। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, এটা একটা কালার পিঙ্কের মধ্যে, আগেরটা ভায়োলেট ছিল, এটা পিঙ্ক কালার। আরেকটা শেপের রয়েছে এরকম, এটা হচ্ছে ব্লু, এটা ইউনিসেক্স আছে, এটা সবাই পড়তে পারবে, এটা খুব সুন্দর ফ্রেম। আর আরেকটা রয়েছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এটা ইউনিসেক্স আছে, এটা সবাই পড়তে পারবে, ব্ল্যাকের মধ্যে এটা রয়েছে, শেপটাও দেখুন, এগুলো লেটেস্ট, পুরো লেটেস্ট কালেকশন, টু নাইনটি নাইনে শুধুমাত্র। এটা একটা কালার দেখুন, ভায়োলেটের মধ্যে নিচে ট্রান্সপারেন্ট কালার, এগুলো তো সব সাইডে স্প্রিং করাও আছে। এটার একটা কালার ম্যাটের মধ্যে পিঙ্ক কালার। তো আরো এক একটা ট্রে আমরা আমরা দেখাতে চলেছি, তো ট্রে।